Good afternoon. আজকে সোমবার, লিভিং উইথ মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছে, সুস্থ আছে, অবশ্যই বেঁচে বেঁচে আছে। এখন বাজে প্রায় 3:30, প্রায় 3:15, 3:20 এরকম বাজে। আচ্ছা, প্রথমে একটা কথা বলি, অনেকেই কালকে বুঝতে পারেনি, কাল আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম মৃত্তিকা হাউসকে নিয়ে। অনেকেই ভাবছে কিসের জন্য দিয়েছে, কি মানে কি, ইনার মিনিংটা কি। তো আমি একটুখানি ক্লিয়ার করে দিই প্রথমে। হয়তো এই ভিডিওটা একটু বড় হতে পারে, এটা বলে আমি ময়ের ব্যাপারে ঢুকবো। তো যদি বড় হয় প্লিজ হাত জোর করে মিনতি করছি, আমার ভিডিওটা প্লিজ দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। তো ফার্স্টে মৃত্তিকা হাউসকে কেন এরকম আমি একটা কমিউনিটি লিখলাম যে খেলা হবে, ডেফিনেটলি ওর সাথে খেলা হবে। তার কারণ আমার কাছে খবর আছে যে ও বহুদিন আগেই ওর বাড়িতে ও চলে এসছে, তা সত্ত্বেও কন্টিনিউ ও ব্যাকডেটের সমস্ত ভেলোরের ট্রিটমেন্টের ভিডিওস বলো, পিকচার্স বলো, ও আপলোড করে যাচ্ছিল। মানে এটাই বোঝাতে চাইছিল যে সে এখনও অসুস্থ, কিন্তু সে প্রকৃতপক্ষে সুস্থ। এবং সেইটা নিয়ে আমাদের আন্দোলন বহুদিন, মানে আমাদের প্রতিবাদ, আন্দোলন নয়, আমাদের প্রতিবাদ বহুদিন থেকেই ছিল। প্রতিবাদটা এই কারণে ছিল, ও যদি ক্রাউড ফান্ডিং না করে মিথ্যে আশ্রয় নিয়ে চালাতো তাহলে কেউ কিছু বলে ঠিক আছে মিথ্যা বলছে বলুক, ওর চ্যানেল মিথ্যা বলুক সত্যি বলুক যা ইচ্ছা বলুক, কিন্তু যেহেতু ক্রাউড ফান্ডিং ব্যাপারটা জড়িয়েছিল এফবিতে, সেহেতু আমাদের নজরে পড়েছিল। তো এইটা অনেক দিন থেকে আমরা বলছি ওকে নিয়ে ভিডিও করছি, নেগেটিভ ভিডিও করছি, বাট ও কোনো হেলদোল হচ্ছিল না। সবাই জানো দিন 20-25-এ আগে জয়শ্রীর সাথে ওর একটা গণ্ডগোল হয়, তখন বেশ কিছু ক্রিয়েটার্স ওকে নিয়ে ভিডিওস করে এবং সেইটার প্রতি উত্তরে ও গত সপ্তাহে, আগের সপ্তাহে, জন্মাষ্টমীর আগের সপ্তাহে কি জন্মাষ্টমীর দুদিন আগে ও একটা ইউটিউবে একটা লাইভ করে, অসম্ভব বাজে ভাষা, মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কথা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার থ্রোয়িং, হ্যাঁ, দেখে বোঝাই যাচ্ছে সে সম্পূর্ণ সুস্থ। এবং সেখানে আমাদের সবার সহ ক্রিয়েটার ডিম্পি লাইফস্টাইলে মাম্পিকে অশ্রাব্য কথাবার্তা এবং খানিকটা হলেও রূপাকেও বলেছে, এবং যারা ওর বিরুদ্ধে মুখ খুলেছে প্রত্যেককেই ও টাচ করে গেছে। এবং সেই দিন মানে ভিডিওটা শেষ হয়েছে উইদিন 1 to 2 minutes ও ভিডিও প্রাইভেট করেছে, কিন্তু আমাদের যেখানে যা ভিডিও রাখার আমরা রেখে দিয়েছি, কারণ ওটা আমাদের বিরাট অস্ত্র। এরপর ওই দিনকেই, তখনও পর্যন্ত ওই দিনকে ওকে লাইভ করেছে, লাইভের আগে পর্যন্ত ওর ভিডিওর মধ্যে ও নিজের অসুস্থ, আমি অসুস্থ, আমি কি পাচ্ছি, আমার স্বামী অসুস্থ, স্বামীর নামটা দিলাম না, অসুস্থ, সে বলছে কথাই বলতে পারছে না। তার আগে পর্যন্ত মানে জয়শ্রীর সাথে ক্ল্যাশ হওয়ার আগে পর্যন্ত সে কথা বলতে পারছিল না, এবং জয়শ্রীর সাথে ক্ল্যাশ হওয়ার পর অলমোস্ট সব ক্রিয়েটার্সরাই কিছু না কিছু তার নেগেটিভই মেনলি সব ভিডিওস করে, এবং সেখানে তার খানিকটা মাথার মধ্যে টনক নড়ে। টনক নড়ার পর সে ওই অসুস্থ অসুস্থ ভিডিওগুলো বন্ধ হয়, আসা বন্ধ হয়। আমি যথেষ্ট ফলো করি ওকে, আমি এই কারণেই ফলো করি যে কতটা দূর মিথ্যা আশ্রয় নিয়ে বাড়তে পারে। এরপর আমার সাথে তো এফবিতে তার একটা মানে ভালো যুদ্ধ হয়েছিল, সেখানে সে বলেছিল সে শ্রীরামপুরে থাকে। তো এটুকু বলি, শ্রীরামপুর টু চুচড়ো হুগলি নদীর ধারে তার বসবাস, যে কোনো একটি জায়গা, না জায়গাটার নাম আমি জানি কিন্তু আমি বললাম না। শ্রীরামপুর টু চুচড়ো, শ্রীরামপুরে ওইদিকেও না চুচড়ো ওদিকেও না, এই শ্রীরামপুর টু চুচড়োর মধ্যে ও থাকে। এইবার ও তখন বুঝতে পারছে যে ওর ওই ক্রাউড ফান্ডিংয়ে নিয়ে টাকাটা অনেকেই জেনে গেছে। তারপর জন্মাষ্টমীর 3-4 দিন আগেও একটা ইউটিউবে একটা লাইভ করে, মানে অশ্রাব্য গালিগালাজ দিয়ে লাইভ করে, লাইভ করার পরপরই ওটাকে ও প্রাইভেট করে দেয়। সেই দিনকেই মাম্পি লাইফস্টাইলের চ্যানেল থেকে একটা লাইভ হয়, যেখানে অভি যে এই মৃত্তিকার সঙ্গে ট্রিটমেন্টে ছিল ভেলোরে, কিছু হলেও সে জানে কি ট্রিটমেন্ট ও নেওয়ার কথা বা কি নিচ্ছে, এবং রূপার মেয়ে আর কি রিমি, এরা ছিল, এবং অবশ্যই রাজশ্রী ছিল, যে ফিনান্সিয়াল হলো কিছুটা হলো ফিনান্সিয়ালও এই মৃত্তিকা হাউসকে হেল্প করেছিল। এই লাইফটা যেই দিন রাত্রেবেলা হলো, মানে আমি লাইফটা মাম্পির ইয়েতে গেলে, মাম্পির ওটা হচ্ছে ডিম্পি লাইফস্টাইল ব্লগে গেলেই ওই লাইভটা আপনারা লাস্ট ওটা ওর লাইভে গেলে আপনারা সমস্ত দেখতে পাবেন এবং চিত্রটা পরিষ্কার হয়ে যাবে যে ও কতটা মিথ্যা কথা ও বলেছে। প্রত্যেকটা ট্রিটমেন্ট মানে টেস্টকেও ট্রিটমেন্টে কনভার্ট করেছে এবং তার মূল্যেও টাকা নিয়েছে। টেস্ট দিচ্ছে, টেস্টগুলোকে কনভার্ট টু ট্রিটমেন্ট এবং সে টাকা নিয়েছে। এবার আমাদের ওই লাইভ এবং অভি মোটামুটি মুখোশটা টেনে খুলেছে ওর, এবং খানিকটা হলেও রাজশ্রীও হেল্প করেছে। তারপরেই আমি দেখছি ও যে সমানে বিছানায় শুয়ে উঠতে পারছে না, কোনো কাজ করতে পারছে না, ভীষণ অসুস্থ, ভীষণ অসুস্থ, ভট করে সুইচ অন হয়ে ও এখন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। আমাদের ওই লাইফটার পর থেকে দেখে নিল যে আর মার্কেটে ওর শোয়া ভিডিও মানে অসুস্থ ভিডিও আর চলবে না, আর চলবে না। এইবার সে চলে গেল শ্রীরামপুর টু চন্দননগরে কোনো একটি গঙ্গার ঘাটে হাওয়া খেতে। রাস্তা দিয়ে হাঁটছে না, দৌড়চ্ছে। এবং সেই লাইভেই সে বলে দিয়েছে আমি একদম সুস্থ, সেই লাইভেই সে বলে দিয়েছিল, যদিও সে সেটা প্রাইভেট করে দিয়েছে। কিন্তু বর্তমানে তার যদি লাইফস্টাইলটা আপনারা দেখেন, দেখবেন বিন্দাস সুস্থ, বোঝাই যাচ্ছে সে সুস্থ। তো সেই কারণে আমি লিখেছি খাট থেকে রিভার সাইড মানে গঙ্গার ঘাটে গেছে, এবার মাঠে নিয়ে এসে খেলা হবে, কারণ ও খেলছে। তাহলে ও যখন সুস্থ অনেকদিন আগে হয়ে গেছে, সে ক্যান্সার সার্ভাইভ করে গেছে, তবে সে কেন মিথ্যা অপপ্রচার করছিল যে আমি অসুস্থ, আমি অসুস্থ, আজ এই পরীক্ষা, আজ এই টেস্ট, আজ ওই টেস্ট? এটা তো ভেলোরকেও তো বদনাম হচ্ছে। দেখুন, কাউকে দেখে তো আরেকজন ভাববে যে ও ওখানে গিয়ে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, তাহলে আমিও যাব। পজিটিভ দিকটা তো দেখবো, ও নেগেটিভ স্প্রেড করছিল। এই যে অভি জন্মাষ্টমীর পরে রবিবারের দিনকে চেন্নাইতে ভেলোরে গেল, দেখিয়ে হয়তো মোস্টলি কাল পরশু ওই লাইভের মধ্যেই ও বলে দিয়েছিল যে চেন্নাই যাবে। লাইভ যেদিনকে হচ্ছিল শনিবার, ও পরের দিনই লাইভ যাবে ও বলেই দিয়েছিল। এবং 7 দিনের জন্য গেছে, দেখিয়েছে, চলে এসেছে। কারণ ওখানে বসে তো ক্রাউড ফান্ডিং করবে না, ট্রিটমেন্ট করা, ফলো আপ করা, চলে আসা, গল্প শেষ। কিন্তু এই মিথ্যে সে ফিমেল ওনার সেটা করছিল না। ও যখনই ভেলোরে যাচ্ছে তখনই ও ক্রাউড ফান্ডিং একটা টেস্টের অজুহাতে টেস্ট সহ ওটি দেখিয়ে ক্রাউড ফান্ডিংয়ে বসে যাচ্ছিল। আশা করি ফার্দার যখন ও ভেলোর যাবে আবার এই নাটকটা ও হয়তো করবে না, করলে তো সবাই আছি, প্রতিবাদ করবই। তো সেই কারণেই আমার কালকের কমিউনিটিটা দিয়ে দেওয়া যে এখন যদি তোমরা সবাই দেখতে যাও, দেখবে ও একদম, কারণ ও বলা উচিত ছিল যে আমি ক্যান্সার পেশেন্ট ছিলাম, কিন্তু ভেলোরের ট্রিটমেন্টে আমি ক্যান্সার সার্ভাইভ করে গেছি, আমি এখন সুস্থ। 6 মাস অন্তর অন্তর, আর যার যেরকম শিডিউল থাকে 3 মাস অন্তর অন্তর আমি চেক আপে যাই। না, সেটা সে কোনোভাবে বলছিল না। এই আমাদের চাপে পড়ে এখন সে নর্মাল লাইফে এসেছে। হয়তো কালকে কমিউনিটির মানেটা আমি বোঝাতে পারলাম। মিথ্যা কথা বললে এখানে কোনো মতে ছাড় দেব না, আর মিথ্যা কথা বলে টাকা তুললে তো নয়। এটা হলো একটা পার্ট। আশা করি ওকে নিয়ে আর কোনো ভিডিও করার আমাদের কারোর ইচ্ছা নেই। যদি ফার্দার আবার এই নটঙ্কি করে টাকা তোলে, তখন আবার আমরা যথারীতি প্রতিবাদ করবো, এবার মাঠে করব। এই হচ্ছে ব্যাপার। সেকেন্ড, মৌ। কালকে আমি মৌয়ের একটা কমিউনিটি দেখলাম, খুব খুব হতাশাজনক একটা কমিউনিটি। মৌকে আমি বরাবর খুব ভালোবাসি, কেন জানি মেয়েটার প্রতি আমার একটা খুব সফট কর্নার আছে। খুব মিষ্টি মেয়েও একজন, এবং ওর শাশুড়ি মা বা আমাদের কল্লোল কাউকেই বাদ দেওয়া যায় না, খুব সুন্দর একটা ফ্যামিলি ওদের। তো মৌ যখন প্রথম কুচবিহার থেকে বলছিল যে কলকাতায় ট্রিটমেন্টের জন্য যাবে, তখন ওকে আমি বলেছিলাম ডক্টর বাণী মিত্রর কাছে দেখানোর জন্য, কারণ ও তো কলকাতা শহরে থাকে না। কলকাতা শহরে এখন সব থেকে ভালো ট্রিটমেন্ট করছে বাণী মিত্র, গৌতম খাস্তগি, তারপর হচ্ছে বাণী মিত্র, গৌতম খাস্তগি, বৈদ্যনাথ চক্রবর্তী তো মারা গেছেন, ওনার ইনস্টিটিউট এখন কে আছে আমি জানি না। মোস্টলি ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট বা ওনার ছাত্র বা ফ্যামিলি মেম্বারে যদি কেউ থাকে জানি না। বৈদ্যনাথ চক্রবর্তী মারা যাওয়ার পর ওটা কে আছে সল্টলেকেরটাই বলতে পারবো না। তবে বাণী মিত্র, গৌতম খাস্তগি, কুশাকৃতি ঘোষ, কুশাকৃতি ঘোষ, গৌতম খাস্তগীর, বাণী মিত্র বা কঙ্কনা মিত্র এখন ওয়ান অফ the best এই ইনফার্টিলিটি ট্রিটমেন্ট করে। এবং অবশ্যই আমার বিশিষ্ট বান্ধবী ডক্টর দেবলীনা মুখার্জি, উনিও আছেন। রিসেন্ট আমি মৌকে এও গল্প করেছিলাম, রিসেন্ট আমার ফ্ল্যাটের যে সুইপার, তার এন্ডোমেট্রিওসিস বা সিস্ট ছিল, কোনো মতেই তার ইস্যু হচ্ছিল না, 6 বছর 7 বছর হয়ে যায়। তারপর আমার সাথে তার আমি ফ্ল্যাটে আসি, ও আমার ফ্ল্যাটে কাজ ধরে এবং আমার সাথে যোগাযোগ হয়। তখন দেবলীনার কাছে আমি পাঠাই এবং তার চিকিৎসায় যমজ সন্তান হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। সেই বাচ্চা দুটো বয়সও আর প্রায় 2 বছর হতে যায়। তা মৌকে আমি বলেইছিলাম যে তুমি এনাদের ট্রিটমেন্ট করো, তখন ও আসেনি, কুচবিহারে ট্রিটমেন্টই ছিল। যাই হোক, সেটা ও যেটা ভালো বুঝছে, হয়তো এদের মধ্যেও কাউকে দেখাতে পারে, আমি জানি না, সেটা তো বলেনি। তো মৌকে একটা কথা বলি, তুমি যে ট্রিটমেন্টেতে গেছো আইভিএফ যেমন এক্সপেন্সিভ, তেমন কষ্টদায়ক কথাটা আমি বলবো না, তার কারণ এখানে এইসব ট্রিটমেন্টে যে ইঞ্জেকশানগুলো দেওয়া হয়, তুমি যদি ইনফার্টিলিটি নিয়ে গুগলে পড়ো পেয়ে যাবে, ইউটিউবে পড়ো পেয়ে যাবে। যেহেতু আমার আবারও বললাম ফ্রেন্ড সার্কেল ডাক্তার বদ্যি আছে, গাইনোকোলজিস্ট বললাম ডক্টর দেবলীনা আছে, তো আমি জানি ইঞ্জেকশানগুলো খুব কস্টলি হয়, এক্সপেন্সিভ হয়, কিন্তু ইঞ্জেকশানগুলো কোনোটাই পেনফুল হয় না, পেনফুল হয় না। এবার তুমি হয়তো যেহেতু বহু বছর ক্যান্সারের সাথে যুঝেছ, তোমার ভেতরে ইমিউনিটি এমনি উইক আছে, ইমিউনিটিটা প্রচুর তোমার উইক আছে, তার ফলে ইনফার্টিলিটি ট্রিটমেন্টটা তোমার কাছে প্রচণ্ড একটা কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তো আমি জানি না তুমি কোন ডাক্তার দেখেছো, এই ডাক্তারদের কোনো আইভিএফ ট্রিটমেন্টের কোনো দিন কোনো গ্যারান্টি থাকে না, কোনো দিন কোনো গ্যারান্টি থাকে না। তো ওনারা কেন ক্যান্সারের মতো যে ক্যান্সার সার্ভাইভ করে গেলেও তার কাছে যখন ক্যান্সার যখন তোমার চলেছে, নিশ্চয়ই তোমার কেমো চলেছে। কেমো মানে ওয়ান কাইন্ড অফ অ্যান্টিবায়োটিক্স, আর বিভিন্ন অ্যান্টিবায়োটিক্সে তোমার হরমোনগুলো, যেসব ফার্টাইলের যে হরমোনগুলো থাকে, সেই হরমোনগুলোকে কিন্তু যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত করে। তো সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে যে ক্ষতিগ্রস্ত হয়নি এটা আমার মনে হয় নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই আমি তোমার ভিডিওস থেকে যেটুকু বুঝতে পারলাম তোমার ম্যাচিওর ওভাম আসছে না। প্রতি মাসেই আমাদের একটা ওভাম সিক্রেশন হয়, সেই ওভামের একটা সাইজে যেতে হয়, সেই সাইজটাকে গেলে তখন ডক্টররা ম্যাচিওর্ড ওভাম বলে, এবং আইভিএফের ক্ষেত্রে ওই ওভামটাকে স্যাক করে নেয় এবং হাজব্যান্ডের স্পাম নিয়ে ওটা ল্যাবেতে ফার্টাইল করে, তারপর সেটা আইভিএফ যে প্রসেস, সেই প্রসেসে তোমার ওভারির ইউটেরাসের মধ্যে ওটাকে মনে হয়, হ্যাঁ, ওটা বসিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে প্রসেসটা। কিন্তু এই প্রসেসটা খুব লেন্দি এবং খুব এক্সপেন্সিভ আর কষ্টদায়ক নয়। তুমি যেটা কষ্টদায়ক কষ্ট বলছো সেটা তোমার খানিকটা মেন্টালি তোমার তুমি একটা নেগেটিভিটি তোমার মধ্যে ঢুকে গেছে। যাই, সেই জন্যে মৌকে বলবো, যে পৃথিবীতে আসেনি তার কথা চিন্তা করে যারা তোমরা ভালো আছো, সংসারে আছো, তারা কেন কষ্ট পাচ্ছ? মানে তুমি নিজের শরীরকে কেন কষ্ট দিচ্ছ, কল্লোলকে কেন কষ্ট দিচ্ছ, বা তোমার শাশুড়ি মা। দেখো, তোমার বিয়ের আগে ক্যান্সার ছিল, মৌকে বলছি, তুমি ক্যান্সার সার্ভাইভ করেছো, তোমার বিয়ে হয়েছে। কল্লোল যখন এত বড় একটা অসুস্থতা জেনেও যদি তোমাকে গ্রহণ করতে পারে, তাহলে তোমার ইনফার্টিলিটি থাকা সত্ত্বেও কল্লোলে তোমাকে নিশ্চয়ই সাদরের স্ত্রীর সম্মান দিয়ে তার সাথে রাখবে। কারণ ইনফার্টিলিটিটা তো কোনো মানে কি বলবো, কোনো অপরাধ নয়, ওটা একটা অসুখ। এই নিয়ে ভিডিও আমি প্রচুর করেছি, যেমন ক্যান্সার, যেমন কিডনি অসুখ, যেমন হার্টের অসুখ, সেরকম ইনফার্টিলিটিটাও একটা অসুখ। সুস্থ মানুষের ইনফার্টিলিটি থাকে। আর তুমি তো এক ধরনের একটা আজ থেকে বেশ 12-13 বছর আগে তুমি একজন পেশেন্টই ছিলে, ক্যান্সারের পেশেন্ট ছিলে, সেখানে তোমার নেগেটিভ ব্যাপারটাই থাকে। তার মধ্যে আমি বলছি মিরাক্কেল হতেও পারে। মিরাক্কেল হওয়ার জন্য দরকার হচ্ছে ব্রেনটাকে খুব রিল্যাক্স রাখা। আমার মনে হয় মৌ, তুমি খুব এই ব্যাপারটা নিয়ে ইস্যু হবে কি হবে না, হবে কি হবে না, খুব টেনশন করছো। টেনশনের জন্য তোমার ওভুলেশন ঠিকমতো হচ্ছে না বা ফার্টাইল ওভাম ঠিকমতো বেরোচ্ছে না, তার ফলে প্রতি মাসেই তোমার প্রচেষ্টাটা বিফল হয়ে যাচ্ছে। টেনশন থাকলে, হরমোনাল ডিসব্যালেন্স হলে কিছুতেই তোমার ইস্ট্রোজেন, প্রজেস্টেরন যে হরমোনগুলো আছে ঠিকমতো বেরোবে না, ঠিকমতো সিক্রেশন হবে না। আর তোমার মতো তুমি যে অবস্থায় আছো, তোমার টেনশন হওয়াটাও মোস্টলি নর্মাল, যেহেতু তুমি একজন এমনি অসুস্থ মানুষ, ক্যান্সার সার্ভাইভ করে যাওয়া সত্ত্বেও আমি বলছি, আর 10টা মানুষ যে লোড নিতে পারবে, ওই ইনফার্টিলিটি ট্রিটমেন্টের যে ধকলটা নিতে পারবে, তোমার পক্ষে তো নেওয়া ডেফিনেটলি টাফ। তো আমার মনে হয় যদি মিরাকেল হয়ে গেল তো হয়ে গেল, নিজের মনটাকে ডাইভার্ট করার জন্য, নিজের মনটাকে ভালো রাখার জন্য তুমি একটা সুন্দর ফুটফুটে বাচ্চা অ্যাডপ্ট করো। হয়তো অনেকে বলবে তোমার স্থায়ী ইনকাম আছে কি না, যেটা দেখে, বাসস্থান দেখে এবং ইনকামটা দেখে এবং বয়সটা দেখে, তিনটে দেখে মেনলি। বয়স আর ইনকামটা তো ফার্স্ট প্রায়োরিটি দেয়, কারণ তারা যখন বাচ্চা দিচ্ছে যে হোম থেকে তুমি নেবে, তারা দেখবে সে অনাথ বাচ্চাটা আবার অনাথ না হয়ে যায়, তাই তো? এজটা একটা বিরাট ফ্যাক্টর যারা তাকে মানুষ করবে। সেক্ষেত্রে তোমাদের আইডিয়াল এজ আছে, এজের দিক থেকে তোমরা কোনোভাবে মানে অসুবিধা হবে না। এবার তোমাদের ইনকাম, যদি তোমরা ফিক্সড ইনকাম দেখাতে পারো বিজনেস, কারণ অনেক বিজনেসম্যান, তুমি ইউটিউবটাকে দেখালেই না তোমরা বিজনেসম্যান, তোমরা বিজনেস করো, কারণ প্রচুর বিজনেস পার্সন আছে যারা এই অরফ্যান হোম থেকে বাচ্চা নেয়। তাহলে বিজনেসটা একটা বিরাট ক্রাইটেরিয়া থাকতেই পারে যে তোমাদের মাসে এত টাকা ইনকাম হয়, তোমরা যথেষ্টভাবে যে সন্তানটাকে দায়িত্ব নিচ্ছ তাকে ভরণ পোষণ করতে পারবে। আমি তোমাকে লিখে দিচ্ছি আজকে আমার ডেট, তারিখ, সময় দিয়ে মৌ তুমি লিখে নাও, তুমি যেই না বাচ্চাটা অ্যাডপ্ট করবে তোমার সাইকোলজি থেকে ওই জিনিসটা বেরিয়ে যাবে যে তোমার আদৌ প্রেগনেন্সি আসবে কি আসবে, কারণ তোমার সামনে বাচ্চা হবে কি হবে না, হবে কি হবে না, ওই টেনশনটা থাকছে না। তখন যে তোমার সামনে এসে গেছে তাকে নিয়েই তোমরা ব্যস্ত থাকবে, বিজনেস, ব্লগিং, ছোট্ট শিশুটাকে বড় করা, তার মাধ্যমে যদি মিরাকেল ঘটে, তুমি নিজেও আবার প্রেগনেন্ট হয়ে যেতে পারো। এটা কিন্তু বারংবার প্রমাণিত সত্য যে বাচ্চা অ্যাডপ্ট করার পর 5-6 মাসের মধ্যে ডাক্তার যেখানে নেগেটিভ বলে দিয়েছে, 5-6 মাসের মধ্যেই তারা নিজস্ব সন্তান অ্যাডপ্ট করেছে। কারণ মেন্টাল ফ্রি, মেন্টাল থেকে স্ট্রেস চলে গেছে, প্রত্যেকটা হরমোন ব্যালেন্সিংয়ে চলে গেছে, ব্যাস ফার্টাইল হয়ে গেছে। একটা তো ওভামের ফার্টিলাইজেশনের ওপর সব কিছু ডিপেন্ড করছে, যেহেতু তোমার হাজব্যান্ড ওকে, সেই হিসাবেই বললাম। এবং মানে একেই বলে মিরাকেল, সায়েন্স বলবে মিরাকেল, আর যারা আমাদের মতো সাধারণ মানুষ আছি আমরা বলবো ঈশ্বর। হ্যাঁ, ঈশ্বরের দান তো অবশ্যই, ঈশ্বরের খেলা তো অবশ্যই, ঈশ্বরকে কখনো অস্বীকার আমি করছি না, এবং সেটা জানবে ঈশ্বরের দান। তোমার সেই দিন সেই সময় এখনও আসেনি, তার জন্য তোমার মাইন্ডটাকে ডাইভার্ট করতে হবে। শুধু বিজনেস বা, কারণ তুমি বিজনেস করছো, ব্লগিং করছো, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে বা অবচেতন মনে তোমার ওই প্রেগনেন্সি ট্রিটমেন্টটা ভীষণ কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। যেহেতু ইনফার্টিলিটি ট্রিটমেন্টের মধ্যে আইভিএফ হচ্ছে টু মাচ এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, ভীষণ প্রচণ্ড ব্যয়বহুল ট্রিটমেন্ট। এটার একটাই সলভ। এবং আমি তোমাকে কি করে বোঝাবো, প্রচুর সাকসেস আছে। তুমি হোম থেকে বা যেটা তোমার হসপিটাল, নার্সিংহোম, যেটা তোমাদের সুবিধা হবে, যেখান থেকে সুবিধা হবে, তুমি যদি একটা বাচ্চা অ্যাডপ্ট করো এবং মাইন্ডটাকে পুরোটা ডাইভার্ট করো, বাচ্চা ধরে নাও হবে না, ছাড়ো, গুলি মারো, ট্রিটমেন্ট বগল দাওয়া করো, যেখানে গিয়ে যদি কলকাতা ভালো না লাগে চলে যাও তোমাদের গ্রামে, গ্রামে গিয়ে খোলা বাতাসের শুদ্ধ শিশুটাকে নিয়ে মানুষ করো, বড় করো, কে জানে তার মাঝখানে তুমি মা হয়ে গেলে। তোমাকে বলছি, আমার গায়ে যদি ক্যামেরার সামনে আনতে পারি, আমার গায়ে কাঁটা দিচ্ছে। একটা ফলে দেখো, যদি না ফলে তখন তুমি আমাকে এসেই বলো যে মিলি দিদি তুমি এটা বলে গেলে কিন্তু হলো না। প্রচুর প্রচুর উদাহরণ আছে। তা মৌ, তোমাকে আমি আজকে এই কথাটাই বলবো যে তুমি ব্রেনটাকে একদম স্ট্রেস ফ্রি করো। স্ট্রেস ফ্রি করার জন্য শুধুমাত্র ব্লগিং বা বিজনেস থাকলে হবে না, ব্লগিং বিজনেস থাকলেও তুমি একটা চিন্তা সবসময় করছো, তুমি ট্রিটমেন্ট ক্লোজ করে দাও। আমার মনে হয় তুমি ট্রিটমেন্ট ক্লোজ করে দাও। তুমি সবসময় বলো তোমার গ্রামে ভাল লাগে, কলকাতা স্বাভাবিক, গ্রামে খোলামেলা জায়গা থেকে কলকাতা বদ্ধ ঘর কারোর ভালো লাগে না। তুমি একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা অ্যাডপ্ট করো, হ্যাঁ, এবং তাকে বড় করো। ঈশ্বর জানে না, তুমিও জানো না, তার মাঝখানে কি একটা অলৌকিক ঘটনা হয়তো লুকিয়ে থাকবে এবং তুমি সত্যি মাতৃত্বের স্বাদ পেয়ে যেতে পারো। তখন মনেই হবে না যে তোমার কোনোদিনও কোনো তুমি ক্যান্সার পেশেন্ট ছিলে বা তোমার কোনো ইনফার্টিলিটি বলে কোনো অসুখ ছিল, মনেই আসবে না। তুমি যতদিন স্ট্রেসের মধ্য দিয়ে যাবে ততদিন তোমার কিন্তু সাকসেস আসবে না। যে কারণেই ডাক্তাররা বলে আইভিএফে সাকসেস নেই, একটাই তার কারণ হচ্ছে স্ট্রেস, টেনশন। কারণ একদিকে অর্থ ব্যয়, প্রচুর অর্থ ব্যয়, প্রায় 3-4 লাখ টাকা এক একটা সিটিংয়ে যায়, এবং ডাক্তাররা বলে দেয় আমরা জানি না সাকসেসকে, এবং ভেতরে ভেতরে এত টাকা খরচ হয়ে গেল, হবে তো হবে তো, এই সাবকনসিয়াস মাইন্ডে এই টেনশন, এতে ফার্টাইল নষ্ট করে দেয়, জাইগোট ফরমেশন হতে দেয় না, ফলত বাচ্চা হয় না আর কি, অ্যাডাপ্ট হয় না, এই দুধ সেই ক্যারি হয় না বাচ্চাটা। তো এইটুকুই মৌকে বলবো, বিয়ে করেছো, হাজব্যান্ড ওয়াইফ মস্তি করো, মানে একদম এনার্জিতে। তোমার শাশুড়ি মা ভীষণ ভালো মানুষ একজন, তাকে নিয়ে হই হই করো, চুটিয়ে বিজনেস করো, বিজনেসটা তোমার কোয়ালিটি যে ইয়েগুলো বিক্রি করো, তোমার কাপড় না আমি দেখি লাইভে দেখি, হয়তো আমি এখনও কিনে উঠতে পারিনি, বাট লাইভে দেখি খুব সুন্দর হয় সেগুলো। আমার আসলে কেনাকেনির স্বভাবটা একদমই নেই, একদমই নেই। আমি নিজের জন্য মানে বলতে গেলে কিনিই না কোনো কিছু, ফলত আমার কেনার স্বভাবটা একদম, আমি ভীষণ সিম্পল লাইফস্টাইল লিড করতে পারি, ভীষণ। না তোমরা দেখবে কানে কোনো দুল, গলায় আমার, আমি কিচ্ছু পরি না। আমার মানে অদ্ভুত একটা আমার কেন জানি রোগ আছে, আমি কোনো কিছু এক্সপেন্স নিজের জন্য করতে আমার ভালো লাগে না, তো সেই জন্যই হয়তো আমি কিনে উঠতে পারি না। আমার যদি সেরকম শখ থাকতো আমি হয়তো তোমার কাছ থেকে প্রচুর নিতাম, কারণ তোমার জিনিসগুলো খুব সুন্দর, ভীষণ ভালো হয়। এটাই বলা যে তুমি চুটিয়ে বিজনেস করো, চুটিয়ে ব্লগিং করো, আর ছোট্ট একটা শিশুকে নিয়ে তাকে বড় করো। তার মাঝখানে মিরাকেল ঘটবে না কেন, ঘটবে কি না তুমিও জানো না, ঘটেও যেতে পারে। এই ব্যাপারটা একবার চিন্তা করে দেখো মৌ। আমার মনে হয় এত স্ট্রেস নিয়ে এখন ট্রিটমেন্ট চালিও না, যথেষ্ট এক্সপেন্সিভ ট্রিটমেন্ট এগুলো, এখন স্টপ করে দাও। এটুকু আমার মনে হয়, আমি তো আর ডক্টর নই, এটা আমার মনে হয়। কারণ কখনোই আইভিএফের ক্ষেত্রে ডক্টররা কিন্তু 100% গ্যারান্টি দেয় না, এ ব্যাপারে আমি একদম শিওর। আমার যে সুইপারটার ইয়ে হলো, তার বউয়ের যে এন্ডোমেট্রিওসিস ছিল, পলিসিস্টিক ওভারি ছিল, পলিসিস্টিক ওভারি থেকে ও যে প্রেগনেন্সি নিয়ে এলো 5-6 বছর পরে, ওর কিন্তু মেডিসিন আর ইঞ্জেকশন, কোনো আইভিএফ বা আইইউআই এসব দিয়ে হয়নি।
তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো। কন্টেন্ট একদম যে নেই তা না, আজকে কন্টেন্ট আর একটা আছে, ইচ্ছা আছে রাত্রেবেলা বলে যাই, কিন্তু আমি আদৌ আসতে পারি না। একটা কখনো 2-3 দিন পর একটা, এরকম আমার হয়ে যায়। দেখছি চেষ্টা করে। যাক, মৌ এই টিপসটা দিলাম, এটা কাজে লাগিও। আমার মনে হয় তোমার সাকসেস এখানেই লুকোনো আছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এবং আমি যে সলিউশনের রাস্তাটা দেখালাম, তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে যাবে, প্রচুর প্রচুর কমেন্টস করে যাবে, যার যেটা মনে হলো লিখে দিয়ে যাবে। Okay, love you all.